সকালে আসার সময় বাড়িতে ছাতা নিয়ে বেরোয়নি, তার ফল এখন পাচ্ছি। বৃষ্টিও নামেছে এত পরিমাণে যে ছাড়াচ্ছে না, এক পর্যায়ে বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটা দিচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে হাঁটতেছি ভিজতে ভিজতে, কিছু করার নেই, ভিজেই এক পর্যায়ে বাড়ি হয়তো যেয়ে পৌঁছবো। কোনো খালি ভ্যানও পাইনি যে ভ্যানে উঠবো, তাই হাঁটতেছি। দেখেন একদম ভিজে, কি ভিজা বলে আর কি, মানে কুকুর ভেজা ভিজেছি এক কথায়। বৃষ্টির কারণে রোডে কোনো ভ্যানও নেই আপাতত, এই জন্যই হাঁটতেছি। বাড়ি বেশি দূর না, বাজার থেকে 1 কিলো দূরে হবে, কিলোর মতন হবে। যাই হোক, তো হয়তো 5-10 মিনিটের ভিতর পৌঁছে যাবো বাড়ি। তার ভিতরে ভিজে একদম একাকার হয়ে গেছে, মাথা মতো একদম দুপুরে বাড়ি যেয়ে হয়তো আর গোসল করা লাগবে না এরকম অবস্থা হয়েছে, একদমই ভিজে গেছি। দেখেন নামিছে দুই দিন ধরে একভাবেই হচ্ছে বর্ষা, মাঝে মাঝে একটু সুবিধা হচ্ছে, ছাড়াচ্ছে, আবার নামতেছে, এইভাবেই হচ্ছে দুদিন ধরে। বৃষ্টি কিন্তু টিপ টিপ করে একভাবে পড়তেই আছে, কোনো ফাঁক নেই বৃষ্টির। কোথায় বলতে গেলে এই যে অঝোর ধারা বলে, সেই অঝোর ধারায় ঝরতেছে একভাবেই বৃষ্টি। যেহেতু শ্রাবণ মাস, এ মাসে তো বৃষ্টি হবেই, সেটা মেনে নিতে হবে, এটা প্রকৃতির একটা অংশ বলতে পারেন। প্রকৃতির সাথে সব কিছুরই মিল থাকা ভালো। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষা তো হবেই, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি বাড়ির কাছে প্রায় চলে আইছি, বাড়ির দিকে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী হয়তো কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।